Sheikh Hasina আসবে, Bangladesh থাকবে, Bangladesh আসবে।
সব জল্পনা কল্পনা পেরিয়ে শেখ হাসিনা দেশে ফেরার ডেট ফাইনাল করলো ভারত। হঠাৎ সেনাপ্রধানের এমন পাল্টিতে রীতিমতো কেঁপে উঠল সারা দেশ।
প্রশাসন যাতে ঠিকমতো কাজ করতে না পারে আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, সেই জন্য উত্তরবঙ্গের দুই নেতা এখানে অ্যাক্টিভলি কাজ করছে। একজন হচ্ছে এই অভ্যুত্থানের মহানায়ক মানে Sarjis. সার্জিসের খেলা কিন্তু শেষ পর্যায়ে চলে আসতেছে। আসলে কি তাই যে আওয়ামী লীগকে ব্যাকআপ দিচ্ছে তলে তলে Sarjis?
নাহিদ ইসলামকে চট্টগ্রামে গণধোলাই দিল বিএনপি। এ কি ঘটাই দিল বিএনপি?
এনসিপির একাধিক নেতা নাকি আওয়ামী লীগের সঙ্গে বিভিন্ন ধরনের সমঝোতা করেছে টাকার বিনিময়ে। যে আওয়ামী লীগের যে মিছিল হচ্ছে, আওয়ামী লীগের মিছিল যে বড় হচ্ছে, সেটার জন্য তিনি সরকারকেই।
এই Sarjis এবং Hasnat যে মুদ্রা কথা, তাদেরকে যে কোনো সময় জাতীয় নাগরিক পার্টি থেকে লাথি মেরে বের করে দেওয়া হবে এবং বের করে দেওয়ার পর আপনারা বুঝেন এরা কিন্তু একুল উকুল দুকুলি হারাবে।
সমন্বয়কদের জাতীয় বিনোদন পার্টি নামে যে রাজনৈতিক দল আছে, সে পার্টির নাকি নিবন্ধন দিবে না, ইসি বলে দিয়েছে। তাদের হাতে যে 3 মাস সময় ছিল, সেই 3 মাসের মধ্যে যেসব শর্ত পূরণ করতে হয় নিবন্ধন পাওয়ার জন্য একটি রাজনৈতিক দলে, সেই সকল শর্ত নাকি এই Bangladesh.
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি news ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটার শুরুতে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ইন্ট্রো ভিডিও দেখানো হয়েছে, অনেকগুলো শিরোনাম দেখানো হয়েছে। এই শিরোনামগুলো দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আসলে আজকের ভিডিওটার টপিক কি। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ে Bangladesh এর যে সমস্ত খবরগুলোকে নিয়ে বর্তমান সময়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, সেই সমস্ত খবরগুলো নিয়েই কিন্তু আজকের ভিডিওটা সাজানো হয়েছে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। Bangladesh এর পরিস্থিতি কিন্তু দিনে দিনেই ঘোলা হয়ে যাচ্ছে, দিনে দিনেই Bangladesh এর পরিস্থিতি আরো খারাপের দিকে যাচ্ছে। কিন্তু দর্শক, আসলে অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো নিয়ে কি করতেছে সেটাই কিন্তু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সো দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নেব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন।
ঈদ মোবারক সবাইকে জানাই, ঈদ মোবারক। দর্শক বন্ধুরা, এনসিপির নেতা আপনার নাহিদ ইসলাম, নাহিদ ইসলামকে চট্টগ্রামে গণধোলাই দিল বিএনপি। এ কি ঘটাই দিল বিএনপি? আপনারা অনেকেই জানেন আমাদের Bangladesh এ আপনার 2 দিন ধরে মানে আপনার পুলিশ, সেনাবাহিনী আর হচ্ছে বিএনপি আর হচ্ছে এনসিপি পার্টি, এদের এই যে দুই দলের ভিতরে ব্যাপক পরিমাণ আপনার সংঘর্ষ। ঘটনা কি চট্টগ্রামকে কেন্দ্র করে। চট্টগ্রামে আপনার এনসিপির একটা গ্রুপ আর হচ্ছে বিএনপির ছাত্র দলের একটা গ্রুপ, দুই গ্রুপের ভিতরে ব্যাপক পরিমাণ মারামারি। মানে যদি আপনি ধরেন ভাই, এমন মায়ের 1971 সালের পরে আমার মনে হয় এনসিপির এই গ্রুপটা, মানে যারা নাকি জবে থেকে তারা এই ধরনের একটা প্ল্যান প্রোগ্রাম চালিয়ে যাচ্ছিল এবং তারা সাকসেসও হয়। এই সাকসেস হওয়ার পর থেকে এই ধরনের গণপিটুনি তারা Bangladesh এর ইতিহাসে এখন পর্যন্ত কেউ খায় নাই। যেই মাইকটা খাইছে মনে করেন বিএনপির ছাত্র দলের কাছে। কল্পনা করা যায় ভাই?
এই এনসিপি বর্তমান আসলে মানে তারা ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতা রাখতে চায়, অন্যদিকে আপনার এই বিএনপি কে মনে করেন বা বিএনপির 14 গোষ্ঠী উদ্ধার করতেছে মনে করেন ফ্রান্সে বৈশা পিনাকি, উল্টো দিকে আরো অনেকেই আছে এই ধরনের। আর Bangladesh এর অবস্থা হচ্ছে এনসিপির যেই নেতা নাহিদ ইসলাম সহ আরো 4 জনকে ব্যাপক পরিমাণ পেটান পেটায় বিএনপি, সাথে আওয়ামী লীগও ছিল। সাথে আওয়ামী লীগ কেন ছিল এই প্রসঙ্গে কথা বলি। সবার আগে বলি যে চট্টগ্রামের এই ঘটনাটা আসলে কি নিয়ে। ঘটনাটি হচ্ছে আপনার চট্টগ্রামের একটা বিশ্ববিদ্যালয় নিয়ে, সেই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে নিয়ে। সেই শিক্ষক হচ্ছে আপনার বিএনপির একজন কর্মকর্তা, তাকে সরিয়ে এনসিপির পছন্দ মোতাবেক একজন শিক্ষককে সেখানে বসানো। সেই ক্ষেত্রেই আপনার বিএনপির যে ছাত্রদল আছে এবং আওয়ামী লীগের যে ছাত্রলীগ আছে, মানে একত্র হয়ে এদেরকে ব্যাপক পরিমাণ পেটান পেটায়। আমাদের Bangladesh এ এখন পর্যন্ত অনেক জেলায় দেখবেন বিএনপি আর আওয়ামী লীগ একত্র হয়ে কাজ করে। কেমন ভাবে? যেমন ভাবে ধরেন আজকে আওয়ামী লীগ ক্ষমতায় আছে, তো বিএনপি যারা নাকি ব্যবসা প্রতিষ্ঠান করে ওই আপনার সামথিং চাঁদা টাদা দিয়া, মানে হাদিয়া স্বরূপ আর কি দিয়া একত্রে মিলে তারা ব্যবসা প্রতিষ্ঠানে মনে করেন মিলে জেলায় মনে করেন খায়, তাই না? এখন মনে করেন আওয়ামী লীগ ক্ষমতা নাই, কিন্তু বিএনপি সামনে ক্ষমতায় আসতে যাচ্ছে, এবং সেখানেও মনে করেন যে যেভাবে হাদিয়া টাদিয়া মনে করেন দিত বিএনপির কর্মীরা, এখন আওয়ামী লীগেরও মনে করেন কর্মীরা হাদিয়া টাদিয়া দিয়া এক দোকানে বৈশা চা খায়, বুঝে? মানে Bangladesh এ আপনার বিএনপি আর আওয়ামী লীগই রাজ করবে, যে বা যারা নাকি এদেরকে সরাতে যাবে তাদেরকে ঠিক এভাবেই হাড্ডি ভাঙা হবে। দর্শক বন্ধুরা, খবর খুবই গরম এবং অবস্থা খুবই খারাপ। চট্টগ্রামে আপনার এই দুই পক্ষের মারামারিকে কেন্দ্র করে 4 জন এনসিপির নেতা খুবই গুরুতরভাবে আহত। তারা আপনার হসপিটালে খুবই মনে করেন আসলে বিপজ্জনক অবস্থায় তাদের মনে করেন এই বর্তমানে আসলে তাদের পরিস্থিতি, তারা বাঁচবে কিনা এটা নিয়ে সন্দেহ। নাহিদ ইসলাম তিনি একটা পর্যায়ে সেখানে যায় বিষয়টাকে ই করার জন্য, হ্যান্ডেল করার জন্য, কিন্তু একটা পর্যায়ে আপনার বিএনপির সাথে কথা কাটাকাটি হয় এবং বিএনপি এক সেকেন্ডও দেরি করে নাই। মানে এতদিন গত 17 বছর বিএনপির হাতে যে জম লেগেছিল সেই সমস্ত জম আমার মনে হয় চট্টগ্রামের এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপি সমস্ত জাল বা ছম মনে করেন একদম মিটাই নেয় বা শেষ করে দেয়।
পার্টির খুবই ব্লুটুথ বয় Sarjis আলম, আমার ধারণা খুব বেশি দিন Sarjis আলম তার জায়গাটা ধরে রাখতে পারবেন না, কারণ তার বিরুদ্ধে খোদ পিনাকিদা তিনি একটা বক্তব্য দিয়েছেন। ইভেন এই যে আওয়ামী লীগের মিছিলগুলো লম্বা হচ্ছে বা বড় হচ্ছে এরকম নানান ইস্যুতে যে ব্যাকআপটা আসলে কোথায় থেকে হচ্ছে বা কেন হঠাৎ করে আওয়ামী লীগ রাজপথে নামার সুযোগ পাচ্ছে, যেই ছেলেটা দিনরাত আওয়ামী লীগের 14 গোষ্ঠী উদ্ধার করে, যেই ছেলেটা কথায় কথায় শেখ হাসিনার ফাঁসি চায়, সেই ছেলেটার বিরুদ্ধে কোথাও না কোথাও একটা আওয়ামী লীগের সাথে কানেক্টিভিটির হয়তোবা এনসিপি পার্টির অভ্যন্তরে নানান প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে আপনার Sarjis। আপনার খেয়াল থাকার কথা, যখন আমাদের মার্চ ফর গাজা অনুষ্ঠানটা হলো সেখানে Hasnat ছিল কিন্তু Sarjis ছিল না, এমনকি এটা কাকতালীয় না। আমার কাছে মনে হচ্ছিল Sarjis ব্যস্ত, কিন্তু যখন পিনাকি বললেন যে Hasnat এর সাথে তোমার থাকার সুযোগ ছিল কিন্তু তুমি এখানে মাইনাস হয়ে গেছো, that means এনসিপির অভ্যন্তরে এই Sarjis কে নিয়ে কিছু একটা ঘটছে। আচ্ছা, এর মাঝখানে আরো আলোচিত ঘটনা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক রাফিদ এম ভুইয়ার পদত্যাগ। তার এই পদত্যাগটা সাধারণ পদত্যাগ না, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে স্ট্যাটাসগুলোতে অনেক প্রশ্নবোধক চিহ্ন তৈরি হয়েছে। বিশেষ করে আওয়ামী লীগের যে মিছিল, আপনার এখানে লেখা হচ্ছে যে এয়ারপোর্টে আজ যে মিছিল হলো সেটার পিছে অন্তত গত 3 মাস ধরে কাজ করা হয়েছে। এই মিছিলগুলো যাতে হতে না পারে সেজন্য আমরা সবাই অনেক কাজ করেছি। রাতের আধারে কেউ গ্রাফিতি আঁকলেও তাকে আইডেন্টিফাই করা, উত্তরার কোথায় থাকে, ফান্ডিং কে দেয়, সব বের করেছি, কিন্তু ওদের এগেনস্টে কিছুই করা যায়নি। কেন কেন এদের এগেনস্টে কোনো কিছু করা যাচ্ছে না? ব্যাকআপটা কোথায়? তার বক্তব্য, প্রশাসন তো হেল্পফুল না, এটা একটা ব্যাপার। তবে প্রশাসন যাতে ঠিকমতো কাজ করতে না পারে সেজন্য উত্তরবঙ্গের দুই নেতা, নাম মেনশন করে নাই, উত্তরবঙ্গের নেতা হচ্ছে Sarjis, আর আরেকজন আছে নব্য দরবেশ, যার নাম আলোচনায় আসতেছে। যাই হোক, আমাদের আলোচনা Sarjis কে নিয়ে। এই সমন্বয়কের বক্তব্য নাগরিক পার্টির, কিন্তু সে নর্মাল না, যে উত্তরবঙ্গের দুই নেতা ব্র্যাকেটে লিখছে একজন আবার অভ্যুত্থানের মহানায়ক ক্যান্ডিডেট, অ্যাক্টিভলি কাজ করছে। কেন কাজ করতেছে? যে প্রশাসন যাতে ঠিকমতো কাজ করতে না পারে আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, সেজন্য উত্তরবঙ্গের দুই নেতা এখানে অ্যাক্টিভলি কাজ করছে। একজন হচ্ছে এই অভ্যুত্থানের মহানায়ক মানে Sarjis, লোকাল ছাত্রীদের নিয়ে টাকা খেয়ে পুনর্বাসন করছে। বুঝতে পারছি Sarjis এর বিরুদ্ধে অভিযোগগুলো দেখেন। ওই টাকা আবার রবিনহুডের মতন গরিবদের ঈদ বাজার করে নিজের প্রচারণা চালিয়েছে। Sarjis যখন ঈদের সময় তার এলাকায় গেছে, বেশ কিছু কর্মকাণ্ড করছে, আর সেটাকেই প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে এই রাফিদ, যে টাকা খাচ্ছে কোথায় ছাত্রীদের, অনেক জায়গা থেকে ধান্দা টান্দা হচ্ছে, আর এই টাকা দিয়ে আবার নিজের প্রচারণা চালাচ্ছে গরিবদের সহযোগিতা করে। গতকাল ওই ছাত্রী গ্যাংয়ের একজন এক ব্যবসায়ীকে অপহরণ করে ধরার পর ঠিকই তদবির করতে দুই নেতার একজনের নাম ভাঙিয়ে কল দিছে বাগছাসের এক নেতা। বিষয়টা বুঝতে পারছেন, তলে তলে টাকা কি হচ্ছে। রাফিদ লেখেন, এটাই বাস্তব, রাজনীতি করতে টাকা লাগবে, এদের একটা পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট আছে, ওইটা ধরতে হবে। আরে ব্যবসায়ী তো সবার সাথেই গুড রিলেশন বলে আওয়ামী লীগের সেভ দেওয়া হবে যাতে মিছিল লম্বা হয়। Sarjis এর খেলা কিন্তু শেষ পর্যায়ে চলে আসতেছে। থাকে না, মানে গ্রামের ভাষায় একটা কথা আছে, যে বেশি আল্লাহ আল্লাহ এটার ভিতরে ভেজাল থাকে। তো আমরা দেখছি হান্নান মাসুদ, Sarjis, Hasnat বা নাহিদরা প্রতিদিন প্রতিনিয়ত, মানে মিডিয়া মানে আসলে স্বৈরাচার, ফেসিস্ট, ফাঁসি, আওয়ামী লীগ পুনর্বাসন নিষিদ্ধ, এটা সেটা এটা সেটা, কিন্তু তলে তলে তাদের লোকই যখন এই ধরনের বক্তব্য দেয়, Sarjis এর কিন্তু গেম ওভারের দিকে যাচ্ছে। দলের মধ্যে কোণঠাসা হয়ে পড়ে গেছেন। আরো একটা মজার বিষয় হচ্ছে, Sarjis যখন Hasnat এর এগেনস্টে গিয়া সেনা প্রধানের বক্তব্যে সাপোর্ট করলেন, সেটাও একটা বড় বিষয় হিসেবে দলের ভিতরে কানেক্টেড হয়েছে। সবকিছু মিলিয়ে Sarjis এর কেরিয়ার খুব বেশি দিন লাগবে না শেষ হইতে, কারণ once a Awami League always a Awami League, এই জিনিসটা থেকে বের হওয়া বা আপনি বের হতে চাইলেও আপনারা বের হইতে দেওয়াটার সুযোগ নাই।
দিন শেষে ডিবি অফিসেও যখন গেছিল তখনও Sarjis এর অবস্থান নিয়ে প্রশ্ন উঠছিল। প্রতি ক্ষেত্রেই Sarjis কানেক্টেড হয়ে যাচ্ছে। আসলে কি তাই যে আওয়ামী লীগকে ব্যাকআপ দিচ্ছে তলে তলে Sarjis? চাঞ্চল্যকর তথ্য প্রমাণগুলো কি এগুলোর ইঙ্গিত দিচ্ছে, নাকি Sarjis রাজনৈতিকভাবে দলটির অন্য নেতাদের দ্বারা কোণঠাসা হচ্ছেন? সময় বলে দিবে। ভালো থাকুন।
নেতাকর্মীরা মনে করছে যে Sarjis এবং Hasnat তাদের সাথেও একটা বড় ধরনের গাদ্দারি করবে বলে তারা ধারণা করছে, কিংবা তাদের মধ্যে সেই আশঙ্কার সৃষ্টি হয়েছে। তো যেটা সন্দেহ, আসলে অনসে গাদ্দার অলওয়েজে গাদ্দার, এটা হচ্ছে গিয়া ধ্রুব চিরন্তন সত্যি কথা। যারা একবার গাদ্দারি করে তারা যে পরবর্তীতে গাদ্দারি করবে না তার কোনো নিশ্চয়তা আপনারা দিতে পারবেন না, কেউ দিতে পারবে না, পৃথিবীর কোনো ব্যক্তি দিতে পারবে না। একবার চিটার মানে বারবার চিটারি করতে পারে। যেমন একটা উদাহরণ আছে না, একজন মুক্তিযোদ্ধা সারা জীবন মুক্তিযোদ্ধা থাকে না, কিন্তু একজন রাজাকার সারা জীবনই রাজাকার থাকে। তো Sarjis এবং Hasnat হচ্ছে গিয়া ছাত্রলীগের স্বস্বীকৃত রাজাকার, এবং এরা যখন জাতীয় নাগরিক পার্টির সাথে অন্য কোনো কঠিন বন্দোবস্তের সন্ধান পেলে কিংবা অন্য কোথাও বড় ধরনের একটা লোভনীয় অফার পেলে তারা যে চলে যাবে না তার কোনো নিশ্চয়তা নেই। সেই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির একটা মিটিং হয়েছে, সেই মিটিং এ দুজনের ছবি দেখেন কি মুমূর্ষু অবস্থায় বসে রয়েছে, কি চিন্তার ভাঁজ কপালে, কখন জানি কি হয়ে যায়। তো জাতীয় নাগরিক পার্টির এক নেতা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, আমি আপনাদেরকে একটু পরে শোনাই। আজকের এনসিপির মিটিং এ বেশিরভাগ কেন্দ্রীয় নেতৃত্ব বলেন তারা Sarjis আলমের সাথে রাজনীতি করতে আগ্রহী না, তাকে ডিফেন্ড করতে কেউ ইচ্ছুক না এবং তার কারণে যে দলের পারসেপশন খারাপ হচ্ছে সেই নিয়েও তারা একমত। তুমুল প্রশ্নের উপর রাখা হয় তাকে, তাকে জিজ্ঞেস করা হয় গাড়ির টাকা কোথায় পেয়েছে, সে বলে তাকে তার বাবা চাচারা 5 লক্ষ টাকা দিয়েছিল, কিন্তু 40টা গাড়ি থেকে 400 গাড়ি কিভাবে হয় এর জবাব সে দিতে পারে নাই। হল থেকে ছাত্রলীগ করা নেতা এত টাকা কোথায় পায় সেটা মানুষ জিজ্ঞেস করে। এমনকি দলের ফান্ডে 50,000 টাকা দিতে অপারগ কেন ছিল এই বিষয়ে আলাপ ওঠে। অবশ্য আমার তারেক আহমেদ ভাই, ইব্রাহিম আহমেদ মাহমুদ ভাই এবং রাফেদ এম ভুইয়ানের অ্যাক্টিভিজমের কারণে এটা হয়েছে সম্ভব, তাকে নিয়ে আরো তথ্য শীঘ্রই বের হবে। অর্থাৎ তাদের নিজেদের মধ্যেই অন্তকুন্দল অন্তকলহ শুরু হয়ে গেছে। Sarjis যে লম্বা একটা গাড়ি বহর নিয়ে এলাকায় প্রবেশ করেছিল পঞ্চগড়ে, অথচ Bangladesh ছাত্রলীগ একটা ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠনের সভাপতি সাদ্দাম হুসাইন পঞ্চগড়ে তার বাসা, Sarjis এর এলাকায় তার বাসা, সে কিন্তু এত বড় লম্বা গাড়ি বহর নিয়ে সে পঞ্চগড়ে যাইতে পারে নাই, হয়তো তার টাকা ছিল না। কিন্তু Sarjis আলম কি এক আলাদিনের চেরাগ পেয়ে গেল 8 মাসের ব্যবধানে সে আলফার্ডের মতো গাড়ি নিয়ে এয়ারে প্রথমে সৈয়দপুর যায়, সৈয়দপুর থেকে পঞ্চগড়ে বিশাল শুডাউন দেয়, কিন্তু শুডাউনে সে টাকার উৎস কোথায় সেটা জানে না। আবার তাদের ডাক্তার, সেক্স ডাক্তার তাসনিম যারা, তারা আবার এটা নিয়ে মানে মজা করে সোশ্যাল মিডিয়াতে, একজন আরেকজনের সাথে মজা করে, মানে কি একটা অবস্থা ভাই। Hasnat আব্দুল্লাহ এক একদিন এক একটা দামি দামি পাঞ্জাবি ব্যবহার করে, এক একটা পাঞ্জাবির দাম 25 থেকে 30 হাজার টাকা, আরং, লুবনান, হ্যাঁ, বাসাবির পাঞ্জাবি যেগুলো আমরা চোখেই দেখি না ভাই। তো যাই হোক, এই Sarjis এবং Hasnat যে মুদ্রা কথা, তাদেরকে যে কোনো সময় জাতীয় নাগরিক পার্টি থেকে লাথি মেরে বের করে দেওয়া হবে এবং বের করে দেওয়ার পর আপনারা বুঝেন এরা কিন্তু একুল উকুল দুকুলি হারাবে, এরা কিন্তু একটা কুল অলরেডি হারাই ফেলছে dr yunus এবং সেনাবাহিনী। সেনাবাহিনীকে নিয়ে Hasnat এর যে বিভ্রান্তিকর মন্তব্য করা এবং 2 দিন পূর্বে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে শিষ্টাচার বহির্ভূত আচরণের হুমকি দিয়েছে, এটা কাকে দিয়েছে আমরা বুঝি। এরা ডক্টর ইউনূসকে হারাইছে, এরা আপনার জাতীয় নাগরিক পার্টিকে হারাবে, এরা সেনাবাহিনীকে হারাবে। এরপর এদের পরিণতি কি হবে ভাই, আমি জাস্ট ভাবতেছি খালি, আমার মাথায় যখন আসে যে এদের কি হবে, এদের জাতীয় নাগরিক পার্টি এদেরকে মারবে, ছাত্র দল এদেরকে মারবে, আর ছাত্রলীগের হিসাব তো বাদ দিলাম, এটা স্টকে রেখে দিলাম, যখন পাবে চামড়া ছিঁড়ে ফেলবে। যাই হোক, লাথি খেয়েছে, এটা একদম সত্য কথা ভাই, কোনো মিথ্যা কথা না, একদম লেজিট ইনফরমেশন। এবং খুব শীঘ্রই এটা হতে যাচ্ছে যে Sarjis এবং Hasnat কে দল থেকে খুব শীঘ্রই লাথি মেরে বের করে দেবে।
মিছিল বড় হচ্ছে কেন, আওয়ামী লীগের মিছিল দীর্ঘ হচ্ছে কেন, সেই ব্যাপারে আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শাহের একটা ফেসবুক পোস্ট দিয়েছেন। সেই ফেসবুক পোস্টে তিনি ভয়াবহ বিষয় উল্লেখ করেছেন এবং এই পোস্টের মাধ্যমে তিনি সরকারকেই দায়ী করেছেন। সরকারের মধ্যেই কারা কারা যেন আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এরকম কথা বলেছেন। এর আগের একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে আমেরিকার প্রেসক্রিপশনে সরকার নির্বাচন ডিলে করছে এক ধরনের আওয়ামী লীগের স্বার্থেই, তাতে আওয়ামী লীগেরই উপকার হচ্ছে। এবার জুলকারনাইন শাহের বললেন যে সরকারই আওয়ামী লীগের মিছিলকে বড় করছে। তিনি তার ফেসবুক পোস্টে লিখলেন, ডিবি প্রধান রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়ার পর ঢাকার বিভিন্ন স্থানে আওয়ামী সদস্যরা কমপক্ষে দুইবার প্রকাশ্যে মিছিল করেছে এবং আরও মিছিলের প্রস্তুতি গ্রহণ করছে। রেজাউল করিমকে সরিয়ে আওয়ামী লীগের পথ সুগম করেছে কে? অর্থাৎ ডিবি প্রধান রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়ার পরেই আওয়ামী লীগের মিছিল দীর্ঘ হচ্ছে, পুলিশের নজরদারি নেই, এমনটা বলার চেষ্টা করেছেন। তাহলে সরকারের মধ্যেই কি আওয়ামী লীগের অংশটা বেশ কার্যকর হয়েছে, অনেক বেশি কাজকাম শুরু করে দিয়েছে এবং বিভিন্ন সূত্র বলছে এখন পর্যন্ত ডিবি প্রধান হিসেবে কাউকে নিয়োগ দেওয়া হয়নি। এই কথা যখন জুলকারনাইন শাহের বলছেন, তখন আমরা নাহিদ ইসলামের বক্তব্য শুনেছিলাম। নাহিদ ইসলাম আজকে আবার নতুন একটা মন্তব্য করেছেন সরকারের সঙ্গে মিটিংয়ে, যে সংস্কার কমিশনের সঙ্গে মিটিং, সেই মিটিংয়ে তিনি মন্তব্য করেছেন যে একটি দলকে সরিয়ে আরেকটি দলকে বসাতে গণ অভ্যুত্থান হয়নি। এর আগে তিনি মন্তব্য করেছিলেন যে প্রশাসন বিএনপির হয়ে কাজ করছে, মাঠ প্রশাসন পুরোটাই বিএনপির হয়ে গেছে, এই মুহূর্তে এদেরকে রেখে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় এবং সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করবে কিনা সেটাও তাদের ভাবতে হবে। এবার আরও এক ধাপ এগিয়ে এনসিপির আর এক নেত্রী সামান্তা শারমিন তিনি বললেন যে পুরো সরকারটাই বিএনপি হয়ে গেছে। প্রশাসনকে বলেছিলেন নাহিদ ইসলাম যে প্রশাসন বিএনপি হয়ে গেছে, এবার সামান্তা শারমিন তিনি বললেন যে পুরো সরকারটাই বিএনপি হয়ে গেছে।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর বর্তমান সময়ে Bangladesh এর পরিস্থিতি, Bangladesh এর আসলে রাজনৈতিক দলগুলোর কথা আপনারা শুনলেন, এই কথাগুলো শুনে কি মনে হচ্ছে যে আসলে Bangladesh টাতে নির্বাচন দিলে কি দেশটা শান্তি ফিরে আসবে? আর মানে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের মাধ্যমে এই দেশটা কি আসলে শান্ত হয়ে যাবে? এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটা ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।